কি অবস্থা সকলের? ইতিমধ্যেই মিষ্টি জান্নাত কিন্তু আবারও শাকিব খানকে নিয়ে কিন্তু খারাপ মন্তব্য করেছে, আজে বাজে কথা বলছে। তো তার জন্য আমি এই ভিডিওটি নিয়ে আসছি। তো আজকে মিষ্টি জান্নাতকে একবারে মিষ্টি জান্নাতকে ধুয়ে দেবো, কারণ আপনারা যদি আমার সাথে থাকেন। আসল কথা হচ্ছে আমরা শাকিব খান যারা আছি তারা কিন্তু চুপচাপ থাকি, যেই কারণে কিন্তু শাকিব খানকে নিয়ে অনেক বাজে কথা বলে থাকে কিছু একটা মহল, এটার জন্য কিন্তু তারা সাহস পায়। কিন্তু আমরা যখন শুনতে পারবো যে শাকিব খানকে নিয়ে কেউ হ্যাটাস, কোনো হ্যাটাস শাকিব খানকে নিয়ে বাজে কথা বলছে, মন্তব্য করছে, তখন কিন্তু তার উচিত শিক্ষা কিন্তু দিয়ে দিতে হয়। আর উচিত শিক্ষাটা যদি আমরা দিয়ে দিই তাহলে কখনো কিন্তু কোনো হ্যাটাস সাহস পাবে না শাকিব খানকে নিয়ে কোনো বাজে কথা বলার। তো ইতিমধ্যে কিন্তু এক থেকে দেড় মাস পর্যন্ত কিন্তু মিষ্টি জান্নাত চুপচাপ ছিল এবং শাকিব খানকে নিয়ে বাজে কথা বলা বন্ধ করেছিল। তো এখন এসে আগামীকাল হয়তো বা মিষ্টি জান্নাত আগামীকাল কিন্তু একটা ভিডিওর মাধ্যমে শাকিব খানকে নিয়ে বাজে কথা বলছে, বাজে মন্তব্য করছে, যেটা শোনার পর কিন্তু আমার অনেক অনেক কষ্ট লাগছে এবং রাগ পাইছি। এর আগেও কিন্তু বহুবার কষ্ট লাগছে ভাই, আর কত বলবো কষ্ট লাগছে। আমরা তো তাদেরকে উচিত শিক্ষাটাই দিতে পারছি না। কেন দিতে পারছি না আমরা শাকিব খানরা? তো এভরিওয়ান অবশ্যই উচিত শিক্ষা দেওয়া উচিত, কারণ একজনকে যদি আমরা উচিত শিক্ষা দিই সেটা সেটা দেখে কিন্তু হাজার জন ভালো হয়ে যাবে, শাকিব খানকে নিয়ে আর খারাপ কথা বলবে না। তো যারা শাকিব খান আছেন তারা অবশ্যই জেগে উঠুন আর তাদেরকে এক এক করে শিক্ষা দেন। তো আজকে আমি এই ভিডিওতে মিষ্টি জান্নাতকে একদম ধুয়ে দিব, কারণ আগামীকাল কিন্তু সে একটা ভিডিওর মাধ্যমে শাকিব খানকে ছোট করে কথা বলছে। সে কিন্তু বলছে শাকিব খানকে লোকে বলে লিপস্টিক মার্কা নায়ক, খানকে লোকে অনেক কিছু বলে, যেটা আমি আমার মুখে বলতে পারবো না, কারণ আমি যে আমি একজন শাকিব খানের ফ্যান। এত খারাপ খারাপ কথা বলছে। আমার প্রথম কথা হচ্ছে মিষ্টি জান্নাতকে উদ্দেশ্য করে, সেটা হচ্ছে লোকে যেটাই বলুক সেটা আপনার মুখ থেকে আমরা শুনতে চাই নাই, আর আপনার মুখ থেকে শোনা এটা অনেক বাজে দেখায়, যেটা কিন্তু আমরা শাকিব খানরা মানতে পারলাম না, আমি কিন্তু মাইন্ড করলাম। তো আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই জানতে পারবেন আজকে আপনাকে নিয়ে আমি কিভাবে সমালোচনা করি। আপনি শাকিব খানকে নিয়ে সমালোচনা করেন, শাকিব খানের বিরুদ্ধে সমালোচনা করে আপনি ট্রেন্ডিং এ থাকতে চান। আজকে আমি আপনার বিরুদ্ধে সমালোচনা করব এবং আপনি আমার এই ভিডিওটা দেখবেন। আমার প্রথম কথা হচ্ছে শাকিব খান কি আপনার কোনো ক্ষতি করছে না? করছে না। তারপরও কেন শাকিব খানকে নিয়ে আজে বাজে কথা বলেন? আমরা শাকিব খান যারা আছি তাদের সামনে কোনো একটা ফ্রেন্ড বা শাকিব খানের হ্যাটাস কখনো দাঁড়ায় বলতে পারছে না, বা ভিডিওর মাধ্যমেও বলতে পারছে না শাকিব খান লিপস্টিক মার্কা নায়ক, কখনো বলতে পারছে না। আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? থাকলে আমাকে দিবেন এবং ভিডিওর মাধ্যমেও দিবেন, তারপর আমরা দেখে নিব শাকিব খানরা। তো আপনাকে আজকে আমি বুঝাবো যে সমালোচনা কাকে বলে। অন্য অন্যকে নিয়ে অন্যকে নিয়ে সমালোচনা করে আপনি ট্রেন্ডিং এ থাকেন, আপনার তো হিসাবে ট্রেন্ডিং এ নেই, শুধুমাত্র শাকিব খানকে নিয়ে কথা বলেন বলে আপনার কিছু ভিডিও ভাইরাল হয় এবং কিছুদিন ট্রেন্ডিং এ থাকতে পারেন এবং কিছুদিন ভিডিও থেকে কিছু ভিউ আর্ন করতে পারেন। আর আপনার ভিডিও যে সাংবাদিকরা করেছে তারা হচ্ছে সবচেয়ে বড় খারাপ, তারা হচ্ছে সবচেয়ে বড় আজকে সবচেয়ে বড় হ্যাটার্স কিন্তু তারাই। আজে বাজে প্রশ্ন করে আপনাদেরকে, তারপর আপনারা সেই প্রশ্নের উল্টাপাল্টা উত্তর দেন মিয়া। এটা কি করেন মিয়া? একজন বাংলাদেশের মেগাস্টারকে নিয়ে আপনি যে পরিমাণ সমালোচনা করছেন, এটা কিন্তু বেসিক্যালি আমরা সাকিব আমরা মাইন্ড করলাম আর আপনাকে মাইন্ডে রাখলাম। মিষ্টি জান্নাতকে বলছি আপনি মনে রাখবেন। এবং আরও একটি ভিডিওতে আপনাকে হুঁশিয়ার করছিলাম যে পরবর্তীতে শাকিব খানকে নিয়ে বাজে বাজে কথা বলবেন না, কিন্তু সেই কথাটা আপনি কানে নেন নাই। কিন্তু আজকে আপনাকে বুঝিয়ে দেবো যে মাসের আছে কয়দিন আর যাবে কয়দিন। হয়তো বা আপনাকে নিয়ে মানুষ যদি কথা বলে আপনার কাছে মজা লাগে, কিন্তু আপনাকে নিয়ে এরকম কিছু কথা যদি বলে যেটা শোনার পর আপনার তো লজ্জা নাই। আপনার যদি লজ্জা শরম থাকতো তাহলে শাকিব খানকে নিয়ে সমালোচনা করতেন না। আপনি একজন লজ্জা শরম কিছুই নাই, আপনি একজন লজ্জা শরম ছাড়া একজন মহিলা, যার মান সম্মানই নাই, যার জন্মের ঠিক নাই, আপনি এরকম একজন মহিলা। আপনার যদি জন্মের ঠিক থাকতো তাহলে শাকিব খানকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেন না। তো আজকের এই ভিডিওটি শোনার পর হয়তো আপনি শাকিব খানকে নিয়ে আরো বেশি সমালোচনা করবেন। তারপর আপনাকে বোঝাবো মাসের আছে কয়দিন আর গেছে কয়দিন। একটা কথা কিন্তু মনে রাখবেন, আপনাকে প্রতিটা সাকিব খানদের মাইন্ডে রাখা হয়েছে। কোনো বলা বলি নাই আর কোনো হুঁশিয়ারি নাই, একদম অ্যাকশন, কড়াকড়ি অ্যাকশন হবে, আর কোনো কথা হবে না। শাকিব খানকে নিয়ে যে সমালোচনা করবে তাকেই কিন্তু এক তুলা বাস দেওয়া হবে। আর মিষ্টি জান্নাত, মিষ্টি জান্নাতকেও কিন্তু এক তুলা বাস দিতে হবে, না হলে তিনি কিন্তু না হলে কিন্তু তার যে শখটা আছে সেটা মিটবে না, সমালোচনার শখটা মিটবে না। তো এভরিওয়ান, দেখা হবে আরো কোনো নতুন ভিডিওতে। যারা শাকিব খানকে নিয়ে সমালোচনা করবে তাদেরকে এক তুলা বাসে ঢোকাবো। আর আজকের ভিডিওটি এ পর্যন্ত আসি, আল্লাহ হাফেজ।